নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা 2024-2025 সিজন তো শুরু হয়েছে আর আপনারা সেই সমস্ত ভিডিওগুলো অবশ্যই দেখছেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো চন্দ্রমল্লিকা গাছের অন্তর্বর্তীকালীন পরিচর্যা। হ্যাঁ বন্ধুরা, আমরা ফার্স্ট পটিং দেখেছি, সেকেন্ড পটিং দেখেছি কিভাবে করেছি, এবং সেকেন্ড পটিংয়ের পরে আজকে জুন মাসের 14 তারিখ। তো গাছগুলো দেখুন বেশ বড় হয়েছে। এখন এই গাছগুলোর অন্তর্বর্তীকালীন পরিচর্যা কী হবে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তো গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং পিঞ্চিং কিন্তু শুরু হয়েছে। আপনারা যারা পিঞ্চিংয়ের ভিডিওটি এখনও পর্যন্ত দেখেননি, অবশ্যই আমার এই চ্যানেলে পিঞ্চিংয়ের ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে পিঞ্চিং করবেন সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূল যেটা বিষয়বস্তু সেটা হলো আমরা কিভাবে পরিচর্যা করব। তো গাছের বৃদ্ধির জন্য আমাদের অবশ্যই সার দিতে হবে। তো আমি আপনাদের বারবার করে বলে এসেছি যে আমি যে সারটা ব্যবহার করি সেটা হলো সর্ষের খোলের তরল জৈব সার, এবং সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের আরও একবার আমি দেখাবো। সর্ষের খোলের তরল জৈব সার বানানোর জন্য 100 গ্রাম সর্ষের খোলকে 1 লিটার জলে দিন দুয়েক পচিয়ে নেওয়ার পরে 5 থেকে 6 লিটার জলে মিশিয়ে নেব এবং এই রকম পাতলা করে নেব। তো বন্ধুরা, এই রকম লিকুইড ফর্মে আমরা সর্ষের খোলের তরল জৈব সার এই চন্দ্রমল্লিকার যে টবের মাটি সেই মাটিতে দিয়ে নেব। তবে সর্ষের খোলের তরল জৈব সার দেওয়ার আগে আমরা দেখে নেব যে টবের মাটি শুকিয়ে এসছে কিনা। একদম শুকনো মাটিতেই আমরা এই তরল জৈব সারকে প্রয়োগ করব। তো বন্ধুরা, এটা সপ্তাহে আমরা একদিন করে করব। আপনাদের আমি বারবার করে বলেছি এটা অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি তরল জৈব সার, যেটা গাছে ব্যবহারে গাছের চেহারা তো আমূল পরিবর্তন হবেই হবে। তো বন্ধুরা, এইভাবে আমার এই সর্ষের খোলের তরল জৈব সার সপ্তাহে একদিন করে আমি দিয়ে চলেছি আগামী 2025 সালে খুব ভালো ফুল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারাও এটাকে ব্যবহার করুন, তাহলে এর যে ম্যাজিক সেটা আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন। তো এর পাশাপাশি আমরা আরও একটি সারকে ব্যবহার করি, সেটা হলো 15-15-15, অর্থাৎ NPK 15-15-15, যেটা সুফলা। তো আজকে যেহেতু সর্ষের তরল খোলকে ব্যবহার করছি তাই সেই সার আজকে আমি দেব না। তো বন্ধুরা, এইভাবেই আমাদের চলতে হবে। আর একটা সমস্যা চন্দ্রমল্লিকার ক্ষেত্রে দেখা যায়, সেটা হলো মাকড়ের সমস্যা। তো গাছ বড় হওয়ার সাথে সাথে পাতায় মাকড় লাগবেই, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো এর জন্য কাকা পেস্টিসাইডকে এখানে আমি নিয়েছি, এটা একটা জৈব পেস্টিসাইড, এটাকে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করবেন? কাকা পেস্টিসাইডকে মোটামুটিভাবে একটি ড্রপারের সাহায্যে আপনারা 1 লিটার জলে 10 থেকে 12 ফোঁটা মেশাবেন। তো এখানে আমি একটি ড্রপারের সাহায্যে কাকা পেস্টিসাইডকে তুলে নিচ্ছি এবং 1 লিটার জলে 10 থেকে 12 ফোঁটাকে মেশাচ্ছি। তো মেশানোর পরে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমরা এটাকে প্রয়োগ করব। তো কতদিন অন্তর এই কাকা পেস্টিসাইড প্রয়োগ করবেন এবং কখন করবেন সেটা একটু বলে দিচ্ছি। কাকা পেস্টিসাইড এটা আপনারা 15 দিন অন্তর একবার করে এই চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করবেন এবং অবশ্যই অবশ্যই বিকেলবেলায় সূর্যাস্তের পরে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে যে গোধূলি, সেই গোধূলি যে সময়, সেই সময়ে আপনারা এটাকে গাছে প্রয়োগ করুন, খুব ভালো কাজ করে। শুধুমাত্র যে এটা মাকড় নাশক তাই নয়, এর পাশাপাশি এটা কিন্তু একটা বায়োস্টিমুল্যান্ট, অর্থাৎ আপনার উদ্ভিদকে কিন্তু সতেজ রাখতে সাহায্য যেমন করবে এবং গাছের গ্রোথেও সাহায্য করে। তো কাকা পেস্টিসাইডকে অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এর পাশাপাশি আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আমরা ছত্রাকনাশক ব্যবহার করব 10 দিন অন্তর একবার করে। ছত্রাকনাশক ব্যবহারের সময় হলো সকালবেলা এবং ছত্রাকনাশক হিসাবে আমরা সাফ ফাঙ্গিসাইড পাউডারকে ব্যবহার করতে পারি এবং সবথেকে ভালো যেটা হয় সেটা হলো অ্যামিস্টার। অ্যামিস্টার নামক যে ছত্রাকনাশক সেটাকে অবশ্যই আমরা এই চন্দ্রমল্লিকা গাছে ব্যবহার করব, এটা খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, ঠিক এইভাবেই ছত্রাকনাশক, পেস্টিসাইড এবং সর্ষের খোলের তরল জৈব সার ও সুফলা 15-15-15 এইভাবেই আমরা এগিয়ে চলব এবং আপ টু অক্টোবর নভেম্বর পর্যন্ত আমরা এভাবেই চলব। তারপরে আমরা খাবারের পরিবর্তন নিয়ে আসব। তো বন্ধুরা, এভাবেই চলছি। আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের পিঞ্চিং করার পাশাপাশি মাঝে মাঝে এইভাবে গাছের নিচের দিকের কিছু পাতা যেগুলো পুরনো হয়ে যায় সেই পাতাগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে, কারণ এই পাতাগুলো দেখুন পুরনো হয়ে গেছে এবং শুকিয়ে যাচ্ছে। তো এটা আমাদের মাঝে মাঝে করতে হবে। এই যত্নগুলো যদি আমরা করতে পারি তাহলে ধীরে ধীরে আমাদের গাছ খুব সুন্দর হয়ে উঠবে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত মানে পৌঁছে যেতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।